ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল WOW 007। তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন এবং সকলেই চিন্তিত আছেন যে ডিএ নিয়ে কি হলো বা ডিএ নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আবার 4% ডিএ বৃদ্ধি করবে কিনা। ভোট তো আছে সামনে, ভোটের আগে কি রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধি হবে? এই সব সকলেই চিন্তিত আছেন এইসব বিষয়গুলো নিয়ে। ইতিমধ্যে একটি কড়া বার্তা সংগ্রামী যৌথ মঞ্চ থেকে নেওয়া হয়েছে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা প্রথম আজ দেখছেন এই ভিডিওটি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক কি বলা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে বলা হয়েছে এআইসিপিআই অনুযায়ী সকল বকেয়া ডিএ প্রদান এবং সরকারি প্রতিষ্ঠানে সমস্ত শূন্য পদে স্বচ্ছ ও স্থায়ী নিয়োগ এবং এখানে বলা হয়েছে দেখতে পাচ্ছেন যোগ্য অনিয়মিতদের নিয়মিতকরণ ও ডিটেলমেন্ট এবং প্রতিহিংসামূলক বদলি প্রত্যাহারের দাবিতে কিন্তু 19 তারিখ, আগামী 19 তারিখ আপনাদেরকে জানিয়ে রাখি, আগামী 19শে জানুয়ারি কিন্তু হাওড়া, শিয়ালদা ও হাজরা থেকে হাজরা থেকে কিন্তু মিছিল শুরু হবে এবং 19শে জানুয়ারি 2024 মহামিছিল বেলা কিন্তু 12টা থেকে শহীদ মিনারে গিয়ে কিন্তু এখান থেকে শুরু হবে। হাওড়া, শিয়ালদা এবং হাজরা থেকে একদম এখানে কিন্তু শহীদ মিনারে কিন্তু সে আন্দোলন যে থামবে। তো বেলা 12টার সময় সকলেই কিন্তু আসবেন। আপনারা যেখানে যে যেখানে পোস্ট ওই দিনে কিন্তু অবশ্যই আসবেন। একত্রিত হয়ে কিন্তু আন্দোলন করতে হবে, তবেই কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে এই সব বিষয়গুলো যাবে বা মাননীয় মুখ্যমন্ত্রী পরবর্তীকালে হয়তো যেমন 4% ডিএ বৃদ্ধি করেছে, আরও মানে কেন্দ্রীয় হারে ডিএ ঘোষণা করতে পারে। কারণ প্রচুর পরিমাণে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বকেয়া আছে। মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছে কেন্দ্র টাকা দিয়ে দিলে আমরা সমস্ত ডিএ দিয়ে দেবো, মানে তাহলে বুঝুন। আবার কখনো বলছে ডিএটা হচ্ছে আপনাদের প্রাপ্য নয়, বেতনের সাথে নয়, আমরা এটা আমাদের ঐচ্ছিক ব্যাপার, মানে সরকার যা চাইবে তাই দেবে, এরকমটাই কিন্তু বলা হয়েছে। আপনাদের মতামত নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই ধরনের সমস্ত সরকারি কর্মচারীদের এবং ডিএর আপডেট পাওয়ার জন্য অবশ্যই WOW 00 ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চ থেকে বেলা সময় কিন্তু দুপুর 2টা এবং 12টা থেকে 2টা পর্যন্ত কিন্তু এই আন্দোলন কিন্তু চলবে। তো বুঝতেই পারছেন, এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের সরকারি কর্মচারীদের আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.